Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে বানাচ্ছি ফুলকপি আলুর ডালনা। সেটা একদম অল্প মশলা দিয়ে বানাবো, সকালের টিফিনে খাওয়ার জন্য রুটি দিয়ে। আর সেটাই কিভাবে বানাবো আজকে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো, তার জন্য আমি এখানে কি কি নিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করে নিই আগেই। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি আলু, টমেটো আর কিছুটা আদা কেটে রেখেছি, একটু বেশি করে কেটে রেখেছি। আমার অতটা আদা লাগবে না, তাও আমি বেশি করে কেটে নিয়েছি, কারণ মিক্সচারে যেহেতু আমি বাটবো সেই জন্য আমি বেশি করেই কেটে নিয়েছি, পরে আমার কাজে লেগে যাবে। আর এখানে আমি ফুলকপিটাও কেটে রেখেছি আর টমেটোটাও একদম কেটে রেখে দিয়েছি। আর তোমার ফুলকপিটা দেখো একটু গরম জলে আমি ভিজিয়ে রেখেছি, কারণ যদি ফুলকপির মধ্যে পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে, সেই কারণে আমি গরম জলের মধ্যে এই যে ভিজিয়ে রেখেছি, হালকা উষ্ণ গরম জল তার মধ্যে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর তোমাদের তো বলেই দিলাম যে কী কী নিয়েছি। আর চলো এবার আমি রান্নাটা করি তোমাদেরকে সাথে নিয়ে। আর এই যে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি। আর এখন দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করব, তাই দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন ওই তেলের মধ্যে আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো যে কেটে রেখেছি সেই আলুগুলো এখন আমি ভেজে নেব। তারপরে আমি ফুলকপিটা ভেজে নেব। আমি ভেজে রান্না করব, তোমরা না ভেজেও করতে পারো, শুধু জিরে ফোড়ন দিয়ে তারপরে আলু ফুলকপি একসাথে কষিয়েও রান্না করতে পারো। কিন্তু আমি ভেজেই রান্না করব। এরকম ভেজে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। মানে আলুটা আগে ভেজে নিয়ে তারপরে ফুলকপিটা ভেজে নিয়ে রান্না করলে সেই তরকারিটা কিন্তু আরও সুন্দর খেতে হয়। তাই আমি বলবো তোমাদেরকে প্রথমে আলুটা ভেজে নাও, তারপরে ফুলকপিটা ভেজে নাও, তারপরে মশলা কষিয়ে হালকা করে মশলা দিয়ে কষিয়ে রান্না করো, দেখবে খুব সুন্দর খেতে হয়। এই যে দেখো আমি তার জন্য আলুর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ এখন আমি দিয়ে দেবো এর মধ্যে নুন। এই যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। অল্প একটু নুন হলুদ দিয়েই আমি আলুটাকে ভেজে নেব, তাহলে আলুটার কালারটাও খুব সুন্দর হয়ে যাবে আর তরকারিটা খেতেও খুব সুন্দর হয়। তাই আমি আলুটাকে আর ফুলকপিটা আগেই ভেজে নেব। চলো আলুটা আমি ভেজে নিই, কারণ আলুটা একটু ভাজতে সময় লাগবে আর তোমাদের তো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই চলো আলুটা ভেজে নিয়ে তারপর আবার আসছে। আর এই যে দেখো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। আলুটা এখন আমি তুলে নিচ্ছি। আর আলুটা সাইড করে ফুলকপিগুলো দিয়ে দিয়েছিলাম, যাতে আলু থেকে মানে তেলগুলো একদম ঝরে যায়, সেই জন্য সাইড করে রেখে ফুলকপিগুলো আগে দিয়ে দিয়েছিলাম। তাতে কী হয়েছে, আলু থেকে তেলগুলো ফুলকপির মধ্যে ঝরে গিয়েছে, সেজন্য মানে আলুটা একদম ধারে তুলে দিয়ে ফুলকপিগুলো ঢেলে দিয়ে আর আলুটা একদম ধারে তুলে রেখেছিলাম, তাহলে আলুর তেলগুলো আর বার হয়ে আসবে না, সেই জন্য আমি ধারে করে দিয়েছিলাম। আর চলো ফুলকপিটাও ভেজে নিই, তারপর আবার আসছে।
আর এখন দেখো আমার ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ আমি ভেজে নিয়েছি। আর এই ভেজে রান্না করলে না খেতে খুব সুন্দর হয়, আমি তোমাদের বারবারই বলছি, তাই তোমরা পারলে এরকম ভেজেই রান্নাটা করো, তাহলে কিন্তু মানে ফুলকপি আর আলু ভেজে রান্না করো, তাহলে দেখবে খেতে খুব সুন্দর হয়। আর রুটির সাথে দেখবে বিশেষ করে এরকম ফুলকপি আলুর ডালনা খেতে খুবই ভালো লাগে। আমাদের তো বাড়িতে এরকমই খাই, আবার সবজি দিয়েও হয়, অনেক কিছু সবজি দিয়েও আমরা রান্না করি। আর এই যে দেখো আমি কড়া থেকে ঢেলে নিয়েছি, আর একদমই ঢেলে দিয়েছি একটা একটা করে না তুলে। আর এখন দেখো ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আবারও সর্ষের তেল। ফুলকপি রান্না করতে একটু তেল বেশিই লাগে। এখন দেখো আমি দিয়ে দিলাম ওর মধ্যে জিরে। জিরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা একটু নিভিয়ে দিয়েছিলাম, কারণ তোমাদের আমি না পেঁয়াজ দিয়ে যে কাটা হয়নি সেই পেঁয়াজটা এখন আমি কেটে নিলাম। তোমাদের দেখিয়েছিলাম যে দেখেছো আদা, টমেটো আর আলু কেটেছিলাম, পেঁয়াজটা আমার কাটা হয়নি, সেই পেঁয়াজটা আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে আবার কেটে নিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি করে ঝট করে কেটে নিয়েছিলাম গ্যাসটা নিভিয়ে দিয়ে। এখন সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। একদম অল্পই একটা পেঁয়াজ দিয়েছি, দেখতেই পাচ্ছ, বেশি পেঁয়াজ দিয়ে করবো না, আমি তো আগেই বললাম খুব অল্প মশলা দিয়ে আমি রান্না করব, মানে ফুলকপি আলুর ডালনাটা রান্না করব, সেই জন্যই একদম অল্প পেঁয়াজ কেটে নিয়েছি, একটা মাঝারি মতো পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর পেঁয়াজটা আমি একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো, দিয়ে আর ভেজে নেব। এই যে দেখো এখন এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে আর ভেজে নিচ্ছি। আর এই নুনটা আমাকে কে দিয়ে দিল বলো তো? আমার ছেলে দিয়ে দিল, আমি দিয়ে নিয়ে আমি বললাম ওকে নুনটা একটু দিয়ে দাও, তাই ও নুনটা একটু দিয়ে দিল। তাই অনেকটা তুলেছিল, আমি বললাম অতটা দিও না, অল্প করে দাও, তাই নুনটা আমার ছেলেই দিয়ে দিল। ও যেহেতু রান্নাঘরে এসেছিলো, আর আমার হাতটা তো এক হাতটা বন্ধ, ক্যামেরা হাতে আছে, আর এক হাতে যেহেতু আমি নাড়ছি।
আর এই যে দেখো
এখন যে টমেটো কুচিটা রেখেছিলাম, একটা গোটা টমেটো আমি নিয়ে নিয়েছি, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম পুরো কড়ার মধ্যে। আর এখন দেখো টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকবো। আর এই সময় তো ফুলকপিটা সবে উঠছে না, ফুলকপিটা খেতেও ভালো লাগে, তাই না? আর বেশ কিছুদিন পরে, আর ধরো আর দু সপ্তাহ পরেই তখন আবার ফুলকপিটা আর ভালো লাগবে না, এই মানে আমার কাছে মনে হয়। যদিও ফুলকপিটা মানে প্রথম প্রথম খুবই ভালো লাগে খেতে, যদিও ফুলকপিটা খুবই গ্যাস হয়, এটাই বলতে যাচ্ছিলাম যে ফুলকপিটা খেলে খুবই প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, তাও কিন্তু ফুলকপিটা খেতে আমাদের ভালো লাগে, তাই না বন্ধুরা? তাই দেখো আমি মানে আমাদের বাড়িতে সবাই ফুলকপিটা খেতে খুব ভালোবাসে, তাই আমি বেশিরভাগ সময় এভাবেই রান্নাটা করি, হালকা পাতলা মশলা দিয়ে। বেশি মশলা খেলে তো আবার সবার গ্যাসের প্রবলেমও হয়ে যায়, তাই না? আর এখন দেখো আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে আর ভালো করে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি।
আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো সব রকম মশলা। এই যে দেখো দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, এক দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। ব্যাস এই তিন রকমই মশলা দেবো, আর কোনো মশলা আমি এই ব্যবহার করব না। আর এখন দেখো এই যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর এখন দেখো দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ব্যাস আর কোনো মশলা দেবো না, এই অল্প মশলাতেই আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আর এখন কি করতে হবে, ভালো করে সুন্দর করে কষাতে হবে। যত সুন্দর করে এবার মশলাটাকে কষাবে ততটা সুন্দর তরকারিটা তোমার খেতে হবে। তাই এখন দেখো আমি কষিয়ে নিয়েছি। আর এখন যে ফুলকপি আর আলুটা ভেজে রেখেছিলাম সেই ফুলকপি আলুটা এখন দিয়ে দিলাম ওই মশলার মধ্যে, কারণ এখন মশলার মধ্যে ফুলকপি আলুটাকে ভালো করে আমাকে কষাতে হবে সেই জন্য। আর তোমাদেরও বলছি যত ভালো করে না তোমরা তরকারিটা সময় নিয়ে করবে, কষাবে, দেখবে তরকারিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তাই তোমাদেরকে বলছি একটু সময় হাতে করে নিয়ে দেখবে রান্না করবে, তাহলে দেখবে সেই তরকারিটা খেতে খুবই সুন্দর হয়। আর এই যে দেখলে আমার মশলাটা আগে আমি একটু কষিয়ে নিয়েছিলাম, তারপরে ফুলকপি আলু দিয়েও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। চলো এখন আমি ভালো করে অফ ক্যামেরাতে, মানে ক্যামেরাটা আমি সরিয়ে নিই, কারণ তোমাদের যদি আমি এতক্ষণ ধরে কষানোটা দেখাতে যাই তাহলে তোমাদের কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। সেই কারণে চলো আমি অফ ক্যামেরাতে ভালো করে আমি কষিয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে দেখাতে যে কতটা সুন্দর কষানো হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার কষানোটা রেডি হয়ে গেছে। আর আমি সবসময় স্বাদের জন্য দিয়ে থাকি একটু চিনি, আর এই যে চিনিটা দিলে না তরকারির স্বাদটা কিন্তু দারুণ হয়ে যায়। আর এখনও দেখো আবারও একটু আমি কষিয়ে নেব, কষানোটা আমার আরও একটুখানি মানে চাপা দিয়ে রেখে দেবো, এই জলটা দিয়ে এই যে নেড়ে আরেকটু চাপা দিয়ে রেখে কষিয়ে নেব। যেহেতু আমি চিনি দিলাম তাই একটুখানি কষিয়ে নেবো আরও সুন্দর করে। চলো এটাকে এখন আমি চাপা দিয়ে রেখে দিই, এটা আস্তে আস্তে একটুখানি হতে থাকুক, তারপরে কিন্তু আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর সেই জলটা কিন্তু আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি তরকারিতে সবসময় গরম জল ব্যবহার করি, তোমরা আমার যারা রেগুলারের বন্ধু আছো তারা তো সবাই জানো যে আমি তরকারিতে গরম জল ব্যবহার করি। আর সেই সকালবেলা যদি আমি গরম জল না দিই না, আমার রান্নাটা করতেও দেরি হয়ে যায়, আর সবথেকে ভালো হয় কি স্বাদটাও খেতে হয়, সুন্দর হয় তরকারির স্বাদটা। আর এই যে দেখো এখন আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে দেখো আমি আবারও এতে গরম জল দেবো। এটা একটুখানি আমি নাড়িয়ে নেব, নাড়িয়ে তারপর আবারও আমি গরম জল দিয়ে দেব। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো সুন্দর করে আমার মশলার সাথে একদম কষানো রেডি হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি আবার দিয়ে দেবো জল। আমি আমার পরিমাণ মতো জল দেবো, যতটা ঝোল করতে চাই। তুমিও মানে তোমরাও তোমাদের পরিমাণ মতো জল দেবে, যতটা তোমাদের মনে হয় যে তোমরা ঝোল ঝোল রাখবে। আমরা খুব একটা বেশি ঝোল খাই না, বেশি পাতলা হলে আবার ভালো লাগে না, তাই মাঝারি যতটা আমার মানে আমার যতটা লাগবে আমি ততটাই জল দেবো। তোমরাও তোমাদের পরিমাণ মতো জল দিয়ে ঝোল বানিয়ে নিও, ঠিক আছে? চলো এখন আমি জলটা ঢেলে দিই। গরম জলটা যে করেছি সেই গরম জলটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। আর এই যে দেখতেই পেলে আমি জল ঢেলে দিলাম। বললামই তো, আমি তো আগেই বললাম যে আমি আমার পরিমাণ মতো জল দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। আমার এতটা পরিমাণ ঝোল লাগবে বলে আমার মনে হয়, তাই আমি এতটা পরিমাণ ঝোল মানে জল দিলাম। আর থালাতে যেহেতু ফুলকপি আলুটা ছিল, সেই থালার মধ্যেই কিন্তু আমি জল দিয়ে আমি জলটা থালার মধ্যে ঢেলে তারপরে তরকারিতে দিলাম। কারণ থালাতে যে একটুখানি তেল আর লেগেছিলো, সেটা যাতে তেল আর আলুর যে মশলা মানে আলু নুন হলুদ দিয়ে যেটা ভেজেছিলাম সেটা তো ওই থালার মধ্যে লেগেছিলো, তাই ওই থালার মধ্যেই আমি জল দিলাম, দিয়ে আর দিয়ে দিলাম। এখন এটা আমি হতে দেবো, বেশি সময় লাগবে না। এটা দেখো আমি যেহেতু গরম জল দিয়েছি, এই যে দেখো ফোটা শুরু হয়ে গেছে। চলো এখন চাপা দিয়ে 10 মিনিট ব্যাস রেখে দিলেই আমার রেডি হয়ে যাবে। চলো 10 মিনিট পর আসছি।
আর এই যে দেখো 10 মিনিট পর এসে গেছি। 10 মিনিট পর তরকারিটা খুলে নিচ্ছে, আর আমার তরকারিটা কিন্তু রেডি হয়েছে। আর কত সুন্দর ফুটছে শুধু দেখো তোমরা।
আর এই যে দেখতেই পাচ্ছ আমার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এতে না একটা জিনিস দিলে খুবই ভালো হতো, সেটা এখন আমার ঘরে নেই, সেটা হচ্ছে কী বলো তো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটু ধনে পাতা। কিন্তু কাঁচা লঙ্কাটা আছে আমার ছাদে, কিন্তু সেটা আমি এখন আনতে যাচ্ছি না। আর ধনে পাতাটা আমার ঘরে নেই, তাই দিতে পারছি না। কিন্তু এর মধ্যে আমি গরম মশলাটা দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। গরম মশলাটা আছে সেটা তো অবশ্যই দেবো। চলো এর মধ্যে এখন গরম মশলাটা আমি দিয়ে নিই। আর এই যে দেখো এখন দিয়ে নিচ্ছি আমি গরম মশলা। ব্যাস দিয়ে আমি চাপা দিয়ে রেডি রেখে দেবো একটু, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে। চলো আমার ফুলকপি ডালনা তো রেডি হয়ে গেছে, দেখতেই পেলে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। চলো ঢেলে নিই, তারপর আসছি। আর এই যে দেখো আমি এখন ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। যতটা সুন্দর হয়েছে ততটা সুন্দর তো অবশ্যই খেতে হয়েছে। তোমরা এবার কমেন্ট করে বলো কেমন লাগলো আমার এই অল্প মশলা দিয়ে ফুলকপি আলুর ডালনার রেসিপিটা। তোমাদের ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো আর লাইক করো। চলো আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। বাই বন্ধুরা।